হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আলমন পাটোয়ারি। আজকে আমি যাচ্ছি প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের অফিস সহকারী কাম কম্পিউটার নিয়োগের পরীক্ষা দেওয়ার জন্য। এই ভিডিওতে আমার যাত্রাপথের এবং পরীক্ষার কেন্দ্র কোথায় অবস্থিত তা তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। যাত্রাপথেই ভিডিওটি শুরু করেছি। উদ্দেশ্য দিয়াবাড়ি উত্তরা, সেখানেই অবস্থিত মাইলস্টোন কলেজ। আর এই কলেজেরই ভবন নং চারে আমার পরীক্ষা কেন্দ্র পড়েছে। জানা গেছে উত্তরা দিয়াবাড়ির সৌন্দর্য এই জায়গাটি। আমি এখন আছি কলেজ গেটের সামনে, রয়েছে আরো অসংখ্য পরীক্ষার্থী। পরীক্ষা শেষে এখন কলেজটি একটু ঘুরে দেখব এবং কলেজের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমার সামনে রয়েছে খুব সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। এই কলেজে রয়েছে কয়েকটি ভবন, যেগুলোতে বিভিন্ন বিভাগের ক্লাসরুম রয়েছে। খুবই সুন্দর এই কলেজ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই কলেজটি অবস্থিত। দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে একটি খুব সুন্দর ভবন। আজকে শুক্রবার থাকার কারণে কলেজে কোনো শিক্ষার্থী নেই, যার কারণে পুরো কলেজটি ফাঁকা দেখা যাচ্ছে। এই কলেজের মূল ভবন হচ্ছে এটি। আজকে আমার সাথে আছে আমার ছোট মামা ও এবং আমার মামাতো ভাই। জানা গেছে কলেজটি হলো একটি প্রাইভেট কলেজ। চারদিকে গাছপালা থাকার কারণে এই কলেজের সৌন্দর্য আরো অনেকটা বেড়ে গেছে। এটি হচ্ছে একটি কেজি স্কুল। সামনের এটি হচ্ছে একটি বাস্কেটবল খেলার মাঠ। দূরের এই ভবনটি হলো উত্তরা দিয়াবাড়ির মেট্রো রেল স্টেশন। সামনের ওই গেটটি হলো কলেজের মেইন গেট।
আর এই মূল গেটের সাথে অবস্থিত আছে খুবই সুন্দর একটি শহীদ মিনার। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।